জোরে বলা লাগবে, ক্ষমতার মালিক কে? আমি না আপনি? যদি আপনি হয়ে থাকেন, যদি আল্লাহ ক্ষমতার মালিক হয়ে থাকে সম্মানিত বন্ধুগণ, তাহলে অহংকার করা যাবে না, বড়াই করা যাবে না। এত ক্ষমতাধর ব্যক্তি যার দুনিয়ার জমিনে তিনটা মন্ত্রণালয়, যিনি মক্কার জমিনে বড় একজন লিডার, যিনি বড় একজন নেতা, এত কিছু করার পরও লক্ষ লক্ষ টাকা দিয়া যখন মরে গেল গোসল করানোর মতন লোক পাওয়া যায় না, লাশটা দাফন করানোর মতন কোনো লোক পাওয়া যায় না। গুতা যখন দক্ষিণ দিকে নিয়ে যেতে চায় লাশটা কিঞ্চিত পরিমাণে যায় না, উত্তর দিকে যখন গুতা মারে লাশটা এক আঙ্গুল হোক অথবা দুই আঙ্গুল হোক লড়ে চড়ে গেছে। চট্ট করে ডাক দেয়া বলে, এইবারে যেহেতু লাশ লড়ছে থাম, এইবারে চলো না উত্তর সাইডে যায়। লাশের উত্তর সাইডে যায়, সাতজন যুবক কুবায় এইবারে গুতা মারে। গুতা মারার সাথে সাথে আল্লাহ জমিনকে অর্ডার করে, খবরদার লাশটা দক্ষিণ দিকে যায় না, লাশের দৌড় শুধুমাত্র উত্তর দিকে। কথাটা কি আমি বুঝাইতে পেরেছি? লাশের অবস্থা কি হয় এইটাকে আপনারা দেখার জন্য রাজি আছেন? লাশ কেন ওই দিকে যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, এটাকে আপনারা শুনতে রাজি আছেন, দেখতে রাজি আছেন? আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। এই দুনিয়ার জমিনে, আসমানের নিচে, দুনিয়ার জমিনে, জমিনের উপরে যত মানুষ আছে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে মানুষটা নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এই মানুষের চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ আল্লাহর জমিনের উপরে বসবাস করে না, আল্লাহর জমিনের উপরে নাই। মুসলমান বন্ধুগণ, সুলতান মাহমুদ গজনবীর নাম আপনারা শুনেছেন হান্ড্রেড পার্সেন্ট। উনি গোটা ভারতবর্ষের প্রেসিডেন্ট ছিলেন, সুলতান ছিলেন। উনি প্রতিনিয়ত তাহাজ্জুদের সালাত আদায় করতেন। এ মাদ্রাসাওয়ালা ভাইরা, ও কমিটির বাপজানেরা, দর্শক ভাইরা আছেন, শ্রোতা বাবাজানেরা, একটু কান লাগা শুনুন। হৃদয় বিদারক একটা ছোট্ট ঘটনা বলে আমার কর্মের দিকে আমি উদ্দেশ্য নিয়ে হাঁটে চলে যাব। মুসলমান বন্ধুগণ, একটু খেয়াল করে দেখুন না, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি প্রতিনিয়ত তাহাজ্জুদের নামাজ পড়তেন, আল্লাহর কাছে দুহাত তুলে গভীর রাত্রিবেলা দোয়া করতেন, রব্বে কারীম অনুগ্রহপূর্বক আমার মৃত্যুর আগে হলো একটা বারের জন্য স্বপ্ন যোগে হলো আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ ঘটায় দাও। কিন্তু দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। এক বছর, দুই বছর, দশ বছর, বারো বছর পর্যন্ত চলে গেছে, সুলতান মাহমুদের দোয়া কিন্তু কবুল হচ্ছে না। এইভাবে যখন বারবার দোয়া করতেছিল, মুসলমান বন্ধুগণ, দিনদার পরেশগার যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা থাকে, খলিফারা থাকে, সুলতানেরা থাকে, প্রজাদের অবস্থান দেখার জন্য রাত্রিবেলা বের হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? প্রজার অবস্থা দেখার জন্য সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি গভীর রাত্রিবেলা ঠান্ডার ভিতরে ঘোড়া এইবারে রওনা দিয়েছে। বাহিরে যায়, সব দিকে দেখে প্রজাদের অবস্থাগুলো দেখতেছিল। হঠাৎ করে দূরে থাকা লক্ষ্য করে দেখে রাস্তার পাশে সাত থেকে আট বছর অথবা দশ বছরের একটা বালক মাথায় টুপি দিয়া ল্যাম্প পোস্টের নিচে বসে বসে, ল্যাম্প পোস্ট বোঝেন, রাস্তার পাশে একটা বাতি থাকে, ওই বাতির নিচে বসে বসে কোরআনের তেলাওয়াত করতেছে। এত প্রচন্ড ঠান্ডা, গায়ের ভিতরে শুধুমাত্র একটা পাঞ্জাবি রে বাপজান। এই দিকে লক্ষ্য করার পর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে ছেলেটার কাছে আসছে। ছেলেটার পাশে বৈশা মাথার উপরে হাত বুলাইছে, ডেকে ডেকে বলে, বাবা এই গভীর রাত্রিবেলা তুমি কি করো গো বাবা, এত ঠান্ডার ভিতরে বসে আছো? সন্তানটা ডাক দিয়ে বলে, কে গো প্রতীক, আমি তো আপনারে চিনি না, আমি আপনারে তো জানি না, আপনি কেন গভীর রাত্রিবেলা আমার পিছু লইছেন? বলে, বাবা তুমি কেন বসে আছো, কিসের জন্য বসে আছো? বলে, হুজুর আমি কি বলবো, আমার দুনিয়াতে বাবা নাই, শুধুমাত্র মা। মা পরের বাড়িতে কামলা করে কাজ করে, আমার দিন চলে না। আমার মা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। বলে, রাত্রিবেলা রাস্তার পাশে ঠান্ডার ভিতরে বসে আছো কেন? বলে, হুজুর ওই যে ল্যাম্পপোস্ট দেখা যায়, ল্যাম্পপোস্টের আলোতে আমি পড়ি। বলে, মাদ্রাসায় কি কোনো লণ্ঠন নেই? সন্তানটা ডাক দেয় বলে, হুজুর আমার কাছে তো লণ্ঠন নাই, লণ্ঠন কেনার টাকা আমার কাছে নাই, কি করব? রাত্রি যখন গভীর হয়ে যায়, অন্যান্য ভাইদের লণ্ঠনের তেলের দাম দিতে পারি না, ওরা যখন পড়ে তখন আমিও পড়ি। এইভাবে দেখতে দেখতে আজকে হঠাৎ করে ওদের পড়া হয়ে গেছে, আমার পড়া হয় নাই, কি করব, কোনো উপায় নাই, আগামীকাল আমাকে হেফজখানায় সবক দেওয়া লাগবে। কষ্ট করে রাত্রিবেলা ঠান্ডার ভিতরে ল্যাম্পপোস্টের নিচে আসা বসে বসে করতেছি, কিন্তু আমার তো কোনো হারিকেন কেনার কোনো টাকা নাই। সম্মানিত বন্ধুগণ, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ছোট্ট বাচ্চাটারে ঘোড়ার উপরে উঠাইয়া একবারে প্রাসাদের দিকে নিয়ে গেছে। সুলতানকে তাকে নিয়ে যাওয়া দেখার পর ছেলেটা বলতেছিল, আল্লাহ কোন বিপদের মধ্যে পড়লাম, কোন মুসিবতের ভিতরে পড়লাম। সন্তানটারে ঘোড়ার উপরে লইয়া সুলতান মাহমুদ চিন্তা ভাবনা করলেন, আল্লাহ এই সন্তানের ভরণ পোষণ আমি দিতে পারি না, দেখাশোনা করতে পারি না, আমি আবার নেতৃত্ব দেই আল্লাহর দরবারে হাসরের ময়দানে। এই এতিম বাচ্চাটা যদি আমার বিরুদ্ধে যদি অভিযোগ করে তাহলে আমার কোনো পার পাবার যুক্তি নাই। মুসলমান বন্ধুগণ, সন্তানটারে বসাইয়া সুন্দরভাবে খানা পিনা করাইয়া রাত্রিবেলা তারে শোবারের জায়গা দিয়া, খাটের উপরে জায়গা দিয়া, রাত্রি যখন পোহা গেছে সন্তানটারে লিয়া পাশে বসেছে। বলো বাবা বলো তুমি কি চাও, কি প্রয়োজন? বলে, হুজুর আমার বেশি কিছু দরকার নাই, শুধুমাত্র আমার নতুন একটা লণ্ঠন হলে হবে। লণ্ঠন মানে হারিকেন, এইটা তো আপনারা ভালো করেই জানেন। আমার একটা হারিকেন হলে হবে, যদি আপনি আমাকে একটা নতুন হারিকেন কিনে দেন, এর চাইতে বড় সুখের সংবাদ আমার আর কিছু হতে পারে না। মুসলমান বন্ধুগণ, ছোট্ট করে ডাক দেয়া বলে, বাবা ঠিক আছে, আমি তোমার আবদার মেনে নিয়েছি, আর কোনো দাবি তোমার আছে কিনা? বলে, তোমার যেহেতু বাবা নাই, তোমার মা আছে, পরের বাড়িতে কামলা করে। বলে, এইবারে উজিরকে ডাক দিয়েছে অথবা তার প্রতিনিধিকে ডাক দিয়েছে, কাগজের একটা ফর্দ লইয়া লিস্ট করতে শুরু করে দিয়েছে। বলো এখানে লিস্ট করতে শুরু করে দাও, ছয় মাস পর্যন্ত এদের পরিবারের কত খাবার লাগবে, এদের কত কাপড় লাগবে, কি কম্বল লাগবে, এক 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 করে তালিকা তৈরি করো, লণ্ঠনের ব্যবস্থা করো, হারিকেনের ব্যবস্থা করো, তেলের ব্যবস্থা করো, যাবতীয় যা ব্যবস্থা করে একটা ফিরিস্তি তৈরি করো, আমার কাছে দাও, হিসাব পেশ করো কত টাকা লাগবে। হিসাব করা হলো, হিসাব করে যে টাকার অঙ্কটা আসে, টাকার অঙ্কটা একটা তহবিলের ভিতরে ঢুকাইয়া ওই বাচ্চাটার হাতের ভিতরে দিল। তহবিল মানে তো আপনারা বুঝতে পেরেছেন, আজ থেকে দশ বছর আগে যারা দোকানদারি করেছেন, কাপড়ের থাকা থাকে একটা, ওইটাকে তহবিল বলা হয়। কোনোটাতে দশ টাকা থাকে, কোনোটাতে পাঁচ টাকা থাকে, কোনোটাকে একশো টাকা থাকে। কথা বলেন না কেন? এই তহবিল ভর্তি কইরা সন্তানের রাতের ভিতরে তহবিলটা দিয়া বলে, বাবা যখন এইটা ফুরে যাবে, লন্ঠনে তেল ফুরে যাবে, তুমি আমার কাছে চলে আসবা, আমি তোমারে নির্দ্বিধায় দিয়ে দিব, কোনো প্রকারের চিন্তার কারণ নাই। সন্তানটা এবারে ঘাটে হাঁটি পা পা কইরা আনন্দ লইয়া বাড়ি থেকে যখন বের হবে, কয়েক ধাপ দিবার সাথে সাথে পিছন থেকে ডাকতেছিল সুলতান মাহমুদ, ও কোরআনের পাখি রে, একটু আমার দিকে তাকাও বাবা, তোমার চেহারাটা একটা বার আমি দেখতে চাই। মুসলমান বন্ধুগণ, ছোট্ট বাচ্চাটা আবার তাকায় বলে, হযরত আমারে আপনি মনে হয় বারবার ডাকতেছেন, কেন ডাকতেছেন, কিসের জন্য ডাকতেছেন? মুসলমান বন্ধুগণ, সুলতান মাহমুদ মনে মনে চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ আমি যদি সন্তানের কাছে কিছু চাই তাহলে তো আমার দানের বদলা আমি আর কিয়ামতের ময়দানে পাবো না। আবার ডাক দেয়া বলে, বাবা যা, আমার ইচ্ছা হয়েছিল তোমার চেহারাটা এক নজর দেখার জন্য, তোমারে আমি দেখছি, তুমি আর দেরি করো না, তুমি এখান থেকে চলে যাও। মুসলমান বন্ধুগণ, বাচ্চাটা আবার যখন কয়েক ধাপ দিছে, আবার পিছন থেকে সুলতান ডাক দিয়েছে, ও কোরআনের পাখি, আরে একটা বার দেখাও বাবা, আমি তোমার চেহারাটা দেখতে চাই, তোমার চেহারাটা দেখতে চাই। ছোট্ট বাচ্চা বুঝতে পেরেছে সুলতান না জানে আমারে কিছু বলবে। বাচ্চাটা সামনের দিকে না যাইয়া পিছনের দিকে হেঁটে আসছে। সুলতানের কাছে কোনো দূরে বসার পর বলতেছে, সুলতান মাহমুদ বলেন আপনি আমার কাছে কি চাচ্ছেন, কি বলতে চাও? বলে, না বাবা, এটা কেমনে বলি, কিভাবে বলতে পারি, এটা তো আমার পক্ষে সম্ভব নয়। ছেলেটা বলে, যদি না বলেন তাহলে আপনার অর্থ আপনি ফেরত নেন। সুলতান মাহমুদ ডাক দিয়ে বলে, রে কোরআনের পাখি, ভালো করে শুনে নাও, আমি দীর্ঘ বারো বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ি, একটা দিনের জন্য আমি কাজা করি না। তাহাজ্জুদের নামাজ পড়ার পর গভীর রাত্রিবেলা আমি আল্লাহরে ডেকে ডেকে বলি, ও রব্বে কারীম, দয়া করে মায়া করে আখেরি জামানার পয়গম্বর আমার নবীর সাথে স্বপ্ন যুগে হলো একবারের জন্য আমার এই সাক্ষাতের ব্যবস্থা করে দাও। বাবা বারো বছর হয়ে গেল, একটা বারের জন্য আমার নবীর সাক্ষাৎ পাইলাম না। বাবা তোমার কাছে আমি দান করেছি, তোমার টাকা তো এই দোয়াটা চাইতে পারি না, যদি তুমি পারো আমার জন্য একটু দোয়া করো আল্লাহর কাছে, কিয়ামতের ময়দানে তোমার এই দাদা আর বদলার যেন আমার লস না হয়। মুসলমান বন্ধুগণ, সন্তান সইতে পারলো না, সন্তানটাও চোখ দ্বারা টপ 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 করে পানিগুলো ছেড়ে দেয়। সম্মানিত বন্ধুগণ, ইতি বছরের সন্তানটা টাকা নিয়ে চলে যায়। রাত্রি যখন গভীর হয়ে যায়, ঠান্ডার ভিতরে সন্তান উঠেছে, মাকে ওইগুলো বুঝায় দিবার পর সন্তানটা বুইটার পর ঠান্ডা অজু কইরা যাই নামাজের ভিতরে বসিয়া আট রাকাতের তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। করার পর আল্লাহর দরবারে গভীর রাত্রে হাত তুলেছে, আল্লাহর কাছে বলে, রব্বি কারীম, আপনি তো ভালো করে জানেন এই দুনিয়ার জমিনে আমার কেউ নাই, শুধুমাত্র মা ছাড়া। আমার হারিকেন কেনার টাকা ছিল না, কম্বল কেনার টাকা ছিল না, আমার মা পরের বাড়িতে কান্না দিয়ে খায়, অনুগ্রহপূর্বক যেই লোকটা আমার এত বড় উপকার করলো, আমার মনের আশা পুরা করে দিল, আল্লাহ তুমি তার মনের আশাটা পুরা করে দিও। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ, দোয়া শেষ, মুহূর্তের মধ্যে আল্লাহর পয়গম্বর স্বপ্ন যুগে এসে একবারে সুলতান মাহমুদ গজনবীর সিঁড়ির উপরে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী সালাম দেওয়ার সাথে সাথে সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি সালামের উত্তর দিয়ে দিয়েছে। খেয়াল করে দেখে পয়গম্বর দাঁড়ায় আছে। পয়গম্বরকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কয়েকটা প্রশ্ন আমি আপনার কাছে করতে চাই, এই কয়েকটা প্রশ্নের উত্তর আপনারে দেওয়া লাগবে। মুসলমান বন্ধুগণ ছোট্ট করে ডাক দেওয়া বলে, সুলতান তুমি কি প্রশ্ন আমার কাছে করতে চাও, জলদি করে করো। ডাক দেওয়া বলতেছিল, দেখো এই দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ কোন ব্যক্তি আপনি আজকে আমারে বলে যান, আমি সারা জীবন যতদিন বাঁচবো তার জুতা বহন করে নিয়ে আমি চলবো, তার খেদমত আমি করব, তার খেদমত আমি করতে চাই, তুমি আমারে বলে দাও। আর একটা কথা বলে দাও, আজকে বারো বছর ধরে নিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করতেছি আপনার সাক্ষাতের আশায়, কিন্তু কই আপনার সাক্ষাৎটা আমি পাইলাম না, হঠাৎ করে আজকে কেন আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল? আল্লাহর পয়গম্বর বলে, আরে মূর্খ, তুমি আসলে একটা গবেট, তুমি আসলে একটা মূর্খ। সুলতান মাহমুদ ডাক দিয়া বলতেছে, আসলে আপনি আমাকে গবেট বলতেছেন, কারণ আমি তো গোটা ভারতবর্ষের একজন সুলতান, আফগানিস্তানের আমি প্রেসিডেন্ট, আমাকে কথা বলতেছে। বলে, দেখো তোমার দুনিয়া চালানোর জ্ঞান থাকতে পারে, কিন্তু আখেরাতের ব্যাপারে তোমার বিন্দু মাত্র কোনো জ্ঞান নাই। যদি আখেরাতের ব্যাপারে তোমার জ্ঞান থাকতো তাহলে আমার এই প্রশ্নটা তুমি করতে না। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত বন্ধুগণ, কয়টা প্রশ্ন? প্রশ্ন কয়টা? দুইটা প্রশ্ন, দুইটার উত্তর দিব। লাশ শুধুমাত্র উত্তর দিকে যায়, দক্ষিণ দিকে যায় না। কথা বলেন না কেন? লাশ শুধুমাত্র কোন দিকে যায়? উত্তর দিকে যায়, দক্ষিণ দিকে যায় না কেন? আমি বলবো যেহেতু সময় কম, নেতারা বক্তৃতা দিতে দিতে আমাদের সময় একটু কমে গেছে, মোটামুটি আধা ঘন্টা সময় আমি এক ঘন্টা কথা বলেছি। এক ঘন্টা কথা যদি একটা না বলতাম তাও আপনাদের একটা তৃপ্তি হইতো। যেহেতু এই ময়দানে আমার সর্বপ্রথম আসা, এখানে আমি এর আগে আসিনি, বিভিন্ন জায়গায় ওয়াজ করছি, কিন্তু এখানে আমি এই প্রথম আসছি। সম্মানিত বন্ধুগণ, যেহেতু মালগাড়ির দায়িত্ব আমার, কথা বলেন না কেন? মালগাড়ি বোঝেন তো, মাল টানা লাগবে, কেউ উঠবেন না। আমি আপনাদেরকে দুটা ঘটনা শোনাবো, একটা কোরআন থেকে শোনাবো, আর এইটা হলো ইতিহাস। সম্মানিত বন্ধুগণ, আলহাজ খলিলুর রহমান সভাপতি, আল্লাহ সমক্ষণ পাঁচ হাজার টাকা জোরে সরে বলা যাবে নাকি মারহাবা? নারে তাকবীর। আল্লাহ পাঁচ হাজার টাকা খলিলুর রহমান দান করলো, আল্লাহ দান পেয়ে গেলাম আমি খুশি। আল্লাহ জান্নাতে দিতে দিয়েছি আল্লাহ আবু বকরের পাশাপাশি আমিন। আল্লাহ মোশাররফ হোসেন রব্বুল আলামিন রুস্তম আলী রব্বুল আলামিন বেলাল দহবাড়ি পাঁচশত পাঁচ টাকা আল্লাহ দান কবুল করে নাও, কামারিতে বরকত দিয়ে দাও, ছেলে সন্তানদেরকে অনুগত করে দাও। আল্লাহ ইয়াকুব আলী ছোট ভোলা আল্লাহ বিশ কেজি ধান আল্লাহ দানটা কবুল করে নেন, কামারিতে বরকত দিয়ে দেন, খেতে ফসলে বরকত দিয়ে দেন, আল্লাহ দান কবুল করে নাও। আল্লাহ নেক ছোট বেল্লা, ছোট বেল্লা, ছোট বেলাল দাও না, ছোট বেলাল দাও বিশ কেজি ধান, আল্লাহ কবুল করে নেন। নূর মোহাম্মদ আল্লাহ বড় বেলাল দাও বিশ কেজি ধান, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সুরা বাবাজি পাঁচশত টাকা দিল, আল্লাহ ইমানে আমল রেখে তার ভালো কামারিতে বরকত দিয়ে দিও। আব্দুল মাজেদ আল্লাহ শামুক খোলবাড়ি আল্লাহ বিশ কেজি ধান, আল্লাহ তুমি দান কবুল করে নেন, কামারিতে বরকত দিয়ে দেন, খেতে বসলে বরকত দিয়ে দেন। বেলাল হোসেন বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন। আলহাজ আব্দুল হামিদ বড় বেলাল দাহ দশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন। ওহিদুল ইসলাম বড় বেলাল দাহ দশ কেজি ধান, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, কামারিতে বরকত দিয়ে দেন, ছেলে সন্তানদেরকে অনুগত করে দেন। এই জিনিসটা খুবই খারাপ না। সারা রাত যদি ওয়াজ করি বসে বসে শুনবে, যেই বলবো পকেট উমনি পালাবে, বলে হুজুর সারা রাত ওয়াজ শুনতে শুনতে জিন্দগি কো বরবাদ করে দিতে হয়, মগর পকেট মে হাত नहीं দিতে হয়। এটা দিবেন, পকেটে হাত দিবেন। আরে ভাই পকেটে আপনি হাত না দেন, আর একজনের দেওয়ার সুযোগ তো নষ্ট করার দরকার নেই, আছে নাকি? এটা একটা মাদ্রাসার মাহফিল। আমি মনে করব যারা বিনি উজোরে এখান থেকে উঠে যাবে তারা মাদ্রাসার এক নম্বর শত্রু, তারা মাদ্রাসা পছন্দ করে না। এতক্ষণ বসে থাকলেন আর এখন কামাইয়ের সময়, এই সময় তো আপনি চলে গেলে তো হবে না। সম্মানিত বন্ধুগণ আসেন, আল্লাহ সাদেক আলী আল্লাহ বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন। মাসুম পাঁচশত টাকা আল্লাহ ইমানটা করে দেও পাকা। নাসিমা আল্লাহ বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন, কামরুদ বরকত দিয়ে দেন, খেতে বসে বরকত দিয়ে দেন, আমিন আমিন। আল্লাহ আলম হোসেন আল্লাহ বড় বেলাল দেখো বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন। শামিমা ছোট বেলাল দাও পাঁচশত টাকা ইমানটা করে দাও পাকা। আল্লাহ শমশের আলী পঞ্চাশ টাকা করলো দান, আল্লাহ কবুল করে নেন। আনসার রহমান এক হাজার টাকা চল্লিশ কেজি ধান আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন। মোসাম্মদ জবেদান আল্লাহ শামুক ফুলবাড়ি পঞ্চাশ টাকা করলো দান, আল্লাহ ইমান আমলে বরকত দিয়ে দেন, কামরিতে বরকত দিয়ে দেন। আল্লাহ নওফেল চেয়ারম্যান আমার বড় ভাই নগদ দুই হাজার টাকা, বাকি তিন হাজার, আল্লাহ সর্বমোট পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, কামরিতে বরকত দিয়ে দেন। গিয়াসউদ্দিন দুইশত টাকা বিশ কেজি ধান আল্লাহ বরকত দেন, কামরিতে বরকত দিয়ে দেন, ব্যবসায় বরকত দেন। মোশাররফ হোসেন পাঁচশত পাঁচ টাকা আল্লাহ ইমানটা করে দিও পাকা, জান্নাতের এখানে একা আল্লাহ কলুর এটা দেখলে তো পড়ছি, মোশাররফ পড়ছে, সভাপতি সাহেবেরটা পড়ছে, কেমনি আসলো আবার?
এটা এটা এটা
আল্লাহ ফাতেমা রব্বুল আলামিন ভারশো পঞ্চাশ টাকা করলো দান, আল্লাহ দানটা কবুল করে নেন। আল্লাহ সুমাইয়া বোন আমার পাঁচশত টাকা দিল, আল্লাহ ইমানে আমলের কথার ভালো কামড়াতে বরকত দিয়ে দিও। মুজাম্মেল বড় বেলাল দেখো এক হাজার টাকা করলো দান, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, কামড়াতে বরকত দিয়ে দেন। উম্মাতুন নেসা আয় আল্লাহ পাঁচশত টাকা ইমানটা করে দাও পাকা। রাবিয়া রব্বুল আলামিন এক হাজার টাকা করলো দান, আল্লাহ জানে মালে বরকত দেন, কামারিতে বরকত দিয়ে দেন, খেতে বসল বরকত দিয়ে দেন, আমিন। আল্লাহ নাজমা বড় বেলাল দেখো এক হাজার টাকা আল্লাহ দান কবুল করুন। আর একজন ভাই প্রতি মাসে এক হাজার টাকা দিবে, মানে বছরে বারোশো টাকা। আজীবন সদস্য হয়ে যান। মুসলমান বলতে কোন কে কে আছেন আপনারা আজীবন সদস্য হবেন, মাদ্রাসার জন্য আসেন, নাম লেখা দেন ভাইজান। আব্দুর রাজ্জাক আর বড় বেলাল দেখো বিশ কেজি ধান দিল। আল্লাহ ইমান আমল রেখো তাহলে ভালো। মকবুল হোসেন শামুক খোলবাড়ি এক হাজার টাকা। আল্লাহ ইমানটা করে দেও পাকা, জান্নাতের এখানে একা। আল্লাহ মকসেদ আলী, আল্লাহ মকসেদ আলী শামুক খোলবাড়ি দুই হাজার টাকা। আল্লাহ দান কবুল করে নেন, কামরুল বরকত দিয়ে দাও। আল্লাহ প্রতিবন্ধী মানুষ মাহবুদ আমুনুল ইসলাম নাম, আল্লাহ তার সাধ্যে যেটা করেছে রব্বুল আলামিন দান করলো। আল্লাহ দয়া করে মায়া করে তার বালা মুসিবত দূর করে দাও, কামারিতে বরকত দিয়ে দিও।
আচ্ছা হয়েছে, যাও।
আল্লাহ বাবার নামে দোয়া চাইছে রে মাওলা সুমাইয়া আক্তার, হ্যাঁ আল্লাহ মনে করো আল্লাহ এক হাজার এগারোশো না এক আচ্ছা এক হাজার এক হাজার আব্দুল লতিফ দুই হাজার টাকা পেয়ে হলাম আমি খুশি।
এই প্রবাসক মুনাফ বাবার ভাই এগারোশো টাকা, মুনাফ বাবার প্রবাসক এক হাজার, এটা আব্দুল লতিফ এক হাজার,
আল্লাহ জান্নাতেতে দিয়েছি আল্লাহ আবু বকরের পাশাপাশি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ও দু নয়নে রাসূল পাক, দু নয়নে রাসূল পাক দেখিলে ও দেখিলে কেমন হতো। বলে জন্ম সবাই সবাই জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সাইফুল সাইফুল এক হাজার বিশ টাকা,
আল্লাহ সাইফুল ইসলাম দেড় হাজার টাকা, এক হাজার টাকা।
কায়ুম ভাই দুই হাজার টাকা,
আল্লাহ কাইয়ুম ভাই দুই হাজার টাকা করলো দান। আল্লাহ জানে বলে বরকত দিয়ে দেন, কামারিতে বরকত দিয়ে দেন। আর একজন মুরব্বী পঞ্চাশ টাকা করলো দান। আল্লাহ জানে বলে বরকত দিয়ে দেন, কামারিতে বরকত দিয়ে দেন, খেতে বসলে বরকত দিয়ে দেন। আল্লাহ মনের আশা পুরা করে দাও, আমিন আমিন। আ আল্লাহ আব্দুর রাজ্জাক বিশ কেজি দান আল্লাহ কবুল করে নেন। মকবুল হোসেন তসিরউদ্দিন এক হাজার টাকা। আল্লাহ মকসেদ আলী রব্বুল আলমিন দুই হাজার টাকা দিল। আল্লাহ জাহানারা রব্বুল আলমিন পঞ্চাশ টাকা আল্লাহ দান কবুল করে নাও রব্বুল আলমিন। আল্লাহ হাফসা পাঁচশত টাকা ইমানটা করে দিও পাকা, জান্নাতের কোন একা। আইয়ুব আলী দুই শত টাকা দিল। আল্লাহ ইমান আমল রেখো তাহলে ভালো, কামারিতে বরকত দিয়ে দিও। বুন আমেনা আয় রব্বুল আলমিন সম্মুখ বাড়ি। আল্লাহ পাঁচ কেজি ধান বোনের দান কবুল করে নেন। আল্লাহ আকবর না আকবর হবে সম্ভবত। আল্লাহ আকবর আলী দিদার বক্স সব আচ্ছা বড় বেলাল দাও বাড়ি বিশ কেজি দান আল্লাহ কবুল করে নাও। শাপলা এক হাজার টাকা দিল দান, আল্লাহ কবুল করে নাও রব্বুল আলামিন। মিসাম্মত উমি সুমি হবে সম্ভবত, টাকা দিন পুরি খুশি হয়নি।
খুশি খুশি।
আল্লাহ দান কবুল করো, পাঁচশত টাকা ইমানটা করে দিও পাকা, জান্নাতের এখানে একা বোন আমার মাহবুবা। আল্লাহ অশ্রু মানে প্রবাসক বাংলা, আল্লাহ বড় বেলাল দহ এক হাজার টাকা মাত্র, আল্লাহ দান কবুল করে দাও, কামড়ে বরকত দিয়ে দাও। মোহাম্মদ হাসান আলী বড় বেলাল দহ বাড়ি, আল্লাহ বিশ কেজি দাম দিল, আল্লাহ ইমান আমল রেখে তাহলে ভালো, কামড়ে বরকত দিয়ে দিও। আল্লাহ সিদ্দিকুর রহমান, আল্লাহ বড় বেলাল দহ পাঁচশত টাকা নগদ, আর দুই আচ্ছা বিশ কেজি ধান, আল্লাহ দুশো কেজি নাকি দেখেন তো স্যার।
যা দিছে দিছে।
আল্লাহ পিয়ার আলী আল্লাহ পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করে নাও, কামারিতে বরকত দিয়ে দাও। আয় রব্বুল আলামিন মিন্টু রব্বুল আলামিন বড় বেলাল দাও বাড়ি একশত টাকা দশ কেজি ধান, আল্লাহ কবুল করে নাও, কামারিতে বরকত দিয়ে দাও। আব্দুল মুমিন আল্লাহ পোলট্রি ব্যবসায়ী, আল্লাহ প্রসাদপুর বাজার দুইশত টাকা করলো দান, আল্লাহ জানে ভালো বরকত দিয়ে দেন, কামারিতে বরকত দিয়ে দেন। ইসরাইল সর্দার পাঁচ শত টাকা, আল্লাহ দান কবুল করে দাও, কামারিতে বরকত দিয়ে দাও, খেতে বসলে বরকত দিয়ে দাও। আব্দুল জব্বার পাঁচশত টাকা দিল, আল্লাহ ইমান আমলে রেখে তারে ভালো, কামারিতে বরকত দিয়ে দিও, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বতের সৃষ্টি করে দাও। আল্লাহ নাকি বড় বই, আল্লাহ বড় বেলাল দাও পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করে দাও। আব্দুল জলিল বড় বেলাল দাও বিশ কেজি ধান, আল্লাহ আলম আল্লাহ লাড়াডাঙ্গা বাড়ি বিশ কেজি ধান, আল্লাহ কবুল করে নেন, কামারিতে বরকত দিয়ে দেন। আহমদ আলী দুইশত টাকা দশ কেজি ধান, আল্লাহ কবুল করে দাও। মুজিবুর রহমান বিশ কেজি ধান দিল, আল্লাহ জানামালে রেখে তারে ভালো, কামারিতে বরকত দিয়ে দিও, খেতে বসলে বরকত দিয়ে দিও, কামারিতে বরকত দিয়ে দিও। হাফিজুর রহমান বড় বেলাল দাও এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করে নাও, কামারিতে বরকত দিয়ে দাও। হাসান আলী শামুক খোলবাড়ি দশ কেজি দান, আল্লাহ তুমি দান কবুল করে নেন, কামারিতে বরকত দিয়ে দেন, খেতে ফসলে বরকত দিয়ে দেন। আমিন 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 আল্লাহ আমিন, দানকারীর জান্নাতের তুমি জামিন। আল্লাহ কপিল মন্ডল আজিমউদ্দিন মইনম বাড়ি, আল্লাহ দশ কেজি দান, আল্লাহ দান কবুল করে দাও, কামারিতে বরকত দিয়ে দাও, খেতে বসলে বরকত দিয়ে দাও। সুমাইয়া বোন আমার আল্লাহ পাঁচশত টাকা দিল, আল্লাহ দানটা কবুল করে দাও। আব্দুর রাজ্জাক ছোট ছোট বেলাল দাও পাঁচশত টাকা, আল্লাহ ইমানটা করে দাও পাকা। বেলাল একশত টাকা করলো দান, আয় রব্বুল আলামিন প্রতি মাসে দিবে, আল্লাহ দানটা কবুল করে দাও। আব্দুর রাজ্জাক বিশ কেজি দান, আল্লাহ দান কবুল করে নাও, কামারিতে বরকত দিয়ে দাও, খেতে ফসল বরকত দিয়ে দাও।
আব্দুল মতিন পাঁচশো টাকায়, আব্দুল মতিন মাইনুর পাঁচশো টাকা, মাইনুর
আব্দুল মতিন পাঁচশো টাকা আর মাইনুর পাঁচশো টাকা, দুইজন মিলে এক হাজার টাকা দিল। আল্লাহ দানটা তুমি কবুল করে নাও, কামড়ে বরকত দিয়ে দিও। আল্লাহ আব্দুল জব্বার রব্বুল আলামিন বড় বেলাল দাও বিশ কেজি দান, আল্লাহ কবুল করে নাও। তজিমউদ্দিন রব্বুল আলামিন পাঁচশত টাকা দিল, আল্লাহ দানটা কবুল করে নাও, কামড়ে বরকত দিয়ে দাও, খেতে ফসলে বরকত দিয়ে দাও। মখলিসুর রহমান রব্বুল আলামিন বড় বেলাল দেখো বিশ কেজি ধান, আল্লাহ দান কবুল করে নাও। আল্লাহ জুমিলা আয় রব্বুল আলামিন প্রসাদপুর নগদ এক হাজার টাকা, আয় আল্লাহ দানটা কবুল করে নাও। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ও দু নয়নে রসুল পাক দেখিলে, ও দেখিলে কেমন হতো।
মিজানুর রহমানকে হাত দিয়ে করে দেন।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ও আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, ও আসিত ভেসে হযরতের বেলালের মধুর আজান, সে আজানি এত মধু মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে, দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো তালবে ইলম, আলেম ওলামারা। এদের চাইতে আর কেউ শ্রেষ্ঠ নয়। কারণ খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ও আল্লামা, যে প্রশ্নটা রাসূলের কাছে করেছিল, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিকে তার সেবা করব। সুলতান মাহমুদ গজনবী যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত আলেম ওলামার সেবা করেছে, আলেম ওলামাদের তালবে ইলমদের জুতা ঢোয়াইছে। সম্মানিত উপস্থিতি, এই গেল। আর লাশটা এই কারণেই দক্ষিণ দিকে যেতে চাচ্ছিল না, দক্ষিণ দিকে যেহেতু গর্ত খুঁড়েছিল, কবর খুঁড়েছিল, তো কবরের মধ্যে যেতে চায় না লাশ। আল্লাহ কয়, সারা জীবন নবীর বিরোধিতা করলি, কোরআনের বিরোধিতা করলি, সুন্নতের বিরোধিতা করলি, মাদ্রাসার বিরোধিতা করলি, আলেম ওলামার বিরোধিতা করলি, দাঁড়িয়ালার বিরোধিতা করলি, আর এখন আসে তুই কবরে যেতে চাস, ওই কবরে আমি তোরে ঢুকাবো না, যতই ধাক্কাক না কেন ধাক্কায় আরে নিয়ে যা কোন দিকে? উত্তর দিকে। উত্তর দিকে গেটের সামনে একটা জায়গা ছিল, আমরা যেটাকে ম্যান হল বলে থাকি ইংরেজিতে, মানে আবর্জনা ফেলার জায়গা, অর্থাৎ ল্যাট্রিনও করা হতো কেনা, পেশাব পায়খানা করা হতো, আবর্জনাগুলো ওই জায়গায় ফেলা হতো। আল্লাহ কয়, তোরে কবরের মধ্যে ঢুকাইবো না, তোরে গুতাইতে গুতাইতে নিয়ে যা, ওই ম্যানহলের ভিতরে, ল্যাট্রিনের ভিতরে, পায়খানার ভিতরে দেব। আজও যারা বাংলার জমিনে কোরআনের বিরোধিতা করে, সুন্নাহর বিরোধিতা করে, আল্লাহর কথাও ওদের মৃত্যুর সময় দেখবে ওই রকম অবস্থায় হবে ল্যাট্রিনের ভিতরে। কথা বলেন ঠিক না ঠিক? আসি সম্মানিত মুসলমান বন্ধুগণ, আমি আপনাদের সামনে দীর্ঘ সময় ধরে নিয়ে আলোচনা করেছি, মাঝে মাঝে ভাঙ্গা ভাঙ্গা কথা হলে আলোচনাগুলো বুঝতে একটু কষ্ট হয়। আমাদেরও আবার ওই সময়টা আসতে একটু কষ্ট হয়। যা হোক, যেভাবে একটা মাহফিলের ব্যাপার, নেতা নেত্রী আসবে, তারা কথাবার্তা বলবে, এটাও ঠিক আছে। আমরা বলবো আপনারা শুনবেন, আমরা যতদিন বাঁচবো আমরা এই মাদ্রাসাকে ভালোবাসবো। প্রত্যেকের সহযোগিতা কামনা করে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন এখানে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের কার্ডের প্রয়োজন হয়, যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করে নিতে পারেন। ভাই।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলের দিনে আমাদের দ্বিতীয় আলোচক অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আমরা ওনাকে অনেকে চিনি, অনেকে চিনি না, যেহেতু উনি পূর্ব মান্দার কাশপাড়া হাই স্কুলের চাকরি করে আসছেন আসছেন ভাই আতাউর রহমান অত্যন্ত সুন্দর প্রাঞ্জল ভাষায় বক্তব্য উপস্থাপন করেছেন। সম্মানিত হাজরিন, আজকের এই মাহফিলের কিছুক্ষণের মধ্যে আমাদের যিনি প্রধান আকর্ষণ, প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া, উনি এসে যাবেন। এই স্বল্প সময়ের মধ্যে, ফাঁকের মধ্যে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিদের মধ্যে আমাদেরকে ধন্য করেছেন ভাই এনামুল হক মাস্টার, যুগ্ম আহ্বায়ক মান্দা উপজেলা যুবদল, মান্দা থানা আদর্শ বালিকা বিদ্যালয় কলেজ, উনি মঞ্চে উপবিষ্ট। পাশাপাশি আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মান্দার আরেকজন জননেতা, ওনার সফরসঙ্গী হিসাবে এখানে উপস্থিত হয়েছেন মান্দা উপজেলার সম্মানিত উপজেলা আমির বাংলাদেশ জামাতে ইসলামী মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই, ওনার সফর সঙ্গী সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত সকলের সুপরিচিত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশেষ করে এই বড় মাদ্রাসায় যিনি তার বাল্য জীবনে লেখাপড়ার কিছু সময় অতিবাহিত করেছেন, আমার অত্যন্ত কাছের শ্রদ্ধাভাজন, প্রিয় ভাজন, বন্ধুবর যেটাই বলি, আমরা একই সঙ্গে লেখাপড়া করেছি। এখন উনি অত্যন্ত অনেক বড় দায়িত্বশীল জননেতা, যিনি আগামী সংসদ নির্বাচনে মান্দার উনি নির্বাচিত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করবেন এই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ভাই ক্ষম কেন্দ্রীয় শুরা সদস্য এবং আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা। আমি এ পর্যায়ে আমার এই আমন্ত্রিত মেহমান ক্ষমা আব্দুর রকিব ভাইকে কিছু বক্তব্য রাখার জন্য, সালাম বিনিময়ের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি এবং প্রধান যিনি আলোচক মাওলানা বজলুর রহমান, ওনাকে এই ফাঁকের মধ্যে কর্তৃপক্ষকে মঞ্চে আনার জন্য আমি আহ্বান করছি। আপনাদেরকে একটু কষ্ট দেবো আমি।